বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। রামচন্দ্র দত্ত বলছেন, ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ হবার কিছুদিন পরে আমরা চৈতন্য চরিতামৃত পাঠ করতে আরম্ভ করেছিলাম। যতই পাঠ করি ততই যেন ঠাকুরকে দেখতে পাই। মনে হতে লাগলো এই গ্রন্থখানি যেন ঠাকুরের জীবন বৃত্তান্ত বিশেষ। আমাদের মনে একটা নিতান্ত সন্দেহ জন্মেছিল। একদিন ঠাকুর দক্ষিণেশ্বরে রাত্রি যাপন করতে আমাদের বললেন, আমরা তাহা স্বীকার করেছিলাম। ঠিক সন্ধ্যার সময় তার নিকট আমরা বসে আছি, সেখানে কেউ ছিল না। তিনি আমাদের বললেন, কি দেখছো? আমরা বললাম, আপনাকে দেখছি। তিনি পুনরায় বললেন, আমাকে কি মনে করো? আমরা বললাম, আপনাকে শ্রী চৈতন্য বলে জ্ঞান হয়। ঠাকুর কিছুক্ষণ চুপ করে থেকে বলতে লাগলেন, বামনি ওই কথা বলতো বটে। সেদিনকার কথাটি নিতান্ত গুরুতর বলে ধারণা হয়েছিল। আমরা প্রতিদিন ঠাকুরকে অমানবিক শক্তির অনেক কাজ করতে দেখতাম। আমরা যেদিন যাহা শ্রবণ করব বলে মনে করে গিয়েছি, সেই দিন সে কথাই তিনি শ্রবণ করেছেন। যে যেখানে যাহা করত তিনি সকল বিষয় জানতে পারতেন। তিনি জিলিপি খেতে ভালোবাসতেন, সেই জন্য আমরা একদিন শ্যামবাজারে মোড়ের দোকান থেকে জিলিপি কিনে দক্ষিণেশ্বরে যাচ্ছি। পুলের দক্ষিণ দিকে একটা 4-5 বছরের ছেলে একখানা জিলিপির জন্য আমাদের গাড়ির সঙ্গে সঙ্গে দৌড়াতে লাগলো। আমরা প্রথমে তাকে ধমকিয়ে তাড়াবার চেষ্টা করলাম, সে শুনল না। আমরা ভাবলাম ইহা বুঝি ঈশ্বরের ছলনা, তাই তাকে একটা জিলিপি ফেলে দিলাম। একথা কিন্তু আর কেউ জানল না। দক্ষিণেশ্বরে পৌঁছে আমরা নির্দিষ্ট স্থানে ওই জিলিপি রেখে বসলাম। অপরাহ্নকালে ঠাকুর কিঞ্চিৎ জলপান করতে চাইলেন। আমরা ব্যস্ত হয়ে সেই জিলিপিগুলো তাহাকে দিলাম। আশ্চর্য ব্যাপার, তিনি বাম হাতে তাহা স্পর্শ করে ঊর্ধ্ব দিকে নিরীক্ষণপূর্বক জিলিপি কয়েকখানা চূর্ণ করলেন এবং মস্তক নেড়ে ভক্ষণ করবার অনিচ্ছা প্রকাশ করে হাত ধুয়ে ফেললেন। ততক্ষণ আমাদের বক্ষস্থলের ভেতরে যে কি হচ্ছিল তা ভাষায় প্রকাশ করা দুঃসাধ্য। জিলিপিগুলো তৎক্ষণাৎ ফেলে দেওয়া হলো। 2-4 দিন পরে আমরা পুনরায় ঠাকুরের নিকট গমন করলে তিনি বললেন, দেখো, তোমরা আমার জন্য যখন কোনো সামগ্রী আনবে তাহার অগ্রভাগ কাউকে প্রদান করবে না। আমি ঠাকুরকে না দিয়ে খেতে পারি না। উচ্ছিষ্ট দ্রব্য কেমন করে ঠাকুরকে দেব? এই প্রকার ঘটনা সর্বদাই হতো। সুতরাং তাহার প্রতি আমাদের অবতারের ভাব জন্মেছিল।
হৃদয় ঠাকুরকে অনেক সেবা করেছিল, সেই সেবার ফলে তিনি ঠাকুরের অনুগ্রহও লাভ করেছিল, কিন্তু তাহার কামিনী কাঞ্চনে আসক্তি অতি প্রবল রূপে বর্ধিত হয়েছিল। হৃদয়কে সন্তুষ্ট করতে না পারলে ঠাকুরকে কেহ প্রাণ ভরে তার কাছে বসতে পারবে না, তার সঙ্গে কথা বলতে পারবে না। ঠাকুর তা জানতে পেরে হৃদয়কে নানা রকম উপদেশ দিয়ে দিতেন এবং কেহ কিছু দিতে চাইলে তিনি নিষেধ করতেন। হৃদয় তাহাতে কিন্তু বিরক্ত হতে লাগলো এবং সময় সময় ঠাকুরকে কটুবাক্য বলতে লাগলেন। হৃদয় মহাপুরুষের সেবক হয়ে তাহার সদ্গুণ লাভ করবার প্রয়াস না পেয়ে হাব ভাব অনুকরণ করতে লাগলো এবং সেই প্রকারে লোকের নিকটে নৃত্য গীত করে আপনাকে দ্বিতীয় পরমহংস করে তুললেন। হৃদয় এই রূপে ঠাকুরকে সর্বপ্রকারে বিঘ্নকারী হয়ে দাঁড়ালেন ঠাকুরের সামনে। তিনি যেমন বলবেন ঠাকুরকে সেই প্রকার পরিচালিত হতে হবে। একদা ঠাকুর জ্বর হয়ে শুয়ে আছেন। রামবাবু একটা ফুলকপি নিয়ে এসে তার সম্মুখে দাঁড়ালেন। ঠাকুর আহ্লাদে উঠে বসে বললেন, কপিটির কত প্রশংসা করলেন। অবশেষে বললেন, দেখো তোমরা ওই ঘরের মধ্যে উহার লুকিয়ে রেখে এসো, হৃদয়কে বলো না, তাহলে আমায় বড় গালাগালি দেবে। আজ্ঞামাত্র কপিটা ওই ঘরে রেখে আসলাম। ঠাকুর বলতে লাগলেন, দেখ হৃদয় আমার যে সেবা করেছে তা আমি কখনো ভুলব না। ঠাকুর বলছেন, দেখো হৃদয় যে আমার সেবা করেছে তাহাকে আমি কখনো ভুলব না। মা কালী উহার আশাতীত ফলও দিয়েছে, দেশে জমি জমা করেছে, লোককে টাকা ধার দিয়েছে, এই মন্দিরে কর্তার ন্যায় রয়েছে এবং লোকে উহাকে সম্মান করে থাকে। এই কথা বলতে বলতে হৃদয় সেখানে এসে উপস্থিত। তিনি আসা মাত্র ঠাকুর তাহাকে সম্মান করে বললেন, দেখ আমি এদের কপি আনতে বলিনি, ওরা আমার জন্য কপি এনেছে। হৃদয় কথা শুনে তিরস্কারের অবধি রাখল না। তাহার সেই মূর্তি মনে হলে রামবাবু বলছেন, এখনো আমাদের হৃদকম্প উপস্থিত হয়। ঠাকুর মা কালীকে লক্ষ্য করে বলতে লাগলেন, মা তুই আমার সংসার বন্ধন কাটিয়ে দিলি, শেষে কিনা হৃদয়ের হাতে আমার এই দুর্গতি হতে লাগলো। পুনরায় ঠাকুর আবার হাসতে হাসতে বলতে লাগলেন, ও আমার বড় ভালোবাসে বলে বকে, ছেলে মানুষ, উহার বোধ নেই, উহার কথায় কি রাগ করতে হয় মা? এরূপ বলতে বলতে সমাধিস্থ হয়ে পড়লেন।
কালী মন্দিরের প্রতিষ্ঠাতার বাৎসরিক উৎসবের দিন ত্রৈলোক্যবাবু সপরিবারে সেখানে আগমন করেছেন। উৎসবের দিন সকালবেলায় হৃদয় পুজো করতে যাচ্ছিলেন। সেখানে ত্রৈলোক্যবাবু একটা 10 বছরের মেয়ে কাপড় পরে দাঁড়িয়েছিল। হৃদয় সেই বালিকাটির চরণে পুষ্পাঞ্জলি দেন। তিনি ঠাকুরকে অনুকরণ করে গিয়ে নিজের কাল আহ্বান করে আনলেন। কন্যার পায়ে চন্দনের চিহ্ন দেখে তার মা জিজ্ঞাসা করায় হৃদয়ের কাণ্ড কারখানা প্রকাশ হয়ে পড়ল। ত্রৈলোক্যবাবু স্ত্রী কন্যার অকল্যাণ হবে ভেবে কাঁদতে লাগল। তাহার কান্নায় ত্রৈলোক্যবাবু রেগে দারোয়ান দিয়ে হৃদয়কে উদ্যান থেকে এক বস্ত্রে বহিষ্কৃত করলেন। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।